একটা সময় মনে করতাম যে বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে হয় দেশপ্রেমিক নয়। এইটা ভাবার কিন্তু আমার অনেক কারণ ছিল যে এদেশের প্রত্যেকটা সেক্টরেই প্রচণ্ড পরিমাণে দুর্নীতিগ্রস্ত, মানুষ টাকা পাচার করছে, দেশের সম্পদ যে যার মতো লুটপাট করছে, ব্যাংকগুলো লুটপাট করছে, আপনার মজুতদারি করছে, পণ্যের নিত্য প্রয়োজনীয় যে মার্কেট আছে সেই ব্যবসা বাণিজ্যে কারচুপি করছে। এগুলো থেকে আমাদের এই ধারণাটা যে দেশপ্রেমিক নয়, এই ধারণাটা নেওয়া খুবই স্বাভাবিক। কিন্তু বর্তমান সময়ের কিছুদিন পূর্বে সড়ক আন্দোলন, কোটা আন্দোলন, বর্তমানের যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনগুলো থেকে আমার ভিতর একটি কথা বদ্ধ হয়ে গেছে। আমি একটি বিষয়ে সিদ্ধান্ত নিতে পেরেছি যে এদেশের ছাত্র সমাজ, এদেশের তরুণ সমাজ যারা এখন পর্যন্ত কর্মজীবনে প্রবেশ করেনি, তাদের ভিতরে প্রচণ্ড রকমের দেশপ্রেম রয়েছে। এই দেশপ্রেমের কারণেই তারা একটি স্বৈরাচারী শাসক গোষ্ঠীর বন্দুকের নলের মুখ থেকেও তারা মানুষদেরকে স্বৈরাচারী, মানুষদেরকে জুলুম থেকে, অন্যায় থেকে মুক্তি দিতে পেরেছে। কিন্তু এই ছাত্ররাই একটা সময় কর্মজীবনে প্রবেশ করে, তারপর যখন তারা প্রতি পদে পদে বাধাগ্রস্ত হয়, যখন তারা কর্মে প্রবেশ করে, চাকরিতে প্রবেশ করে, সেখানে বাধাগ্রস্ত হয়, যখন তারা ব্যবসা বাণিজ্যে প্রবেশ করে সেখানে বাধাগ্রস্ত হয়, তারপর একটা সময় তাদের ভিতরে একটা বিতৃষ্ণা বা তাদেরকে অনেক সময় বাধ্য করা হয় সেই দুর্নীতিতে, সেই চাঁদাবাজিতে, সেই অনিয়ম অশৃঙ্খল যেগুলো রয়েছে সেগুলোতে তাদেরকে বাধ্য করা হয়। আমার একটি কথা যে বর্তমানে যারা ছাত্র রয়েছে তাদের হাতে বর্তমানে যেই আমাদের সমাজ ব্যবস্থাটা রয়েছে, স্বৈরাচারী একটি শাসক থেকে আমরা মুক্তি লাভ করেছি, আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতাটা যদি আমরা সুফল ভোগ করতে চাই, তাহলে আমাদের সমাজ থেকে প্রশাসনের প্রত্যেকটি রন্ধ্র রন্ধ্রে থেকে দুর্নীতিকে দূর করতে হবে। মানুষের ভিতর ন্যায়, নীতি, আইনের প্রতি শ্রদ্ধা এগুলোর গঠাতে হবে। এগুলো যদি আমরা গঠাতে না পারি, তাহলে আমাদের ভিতর সে আবার সেই দুর্নীতি, সেই চাঁদাবাজি, সেই সন্ত্রাসী এগুলো আবার ফিরে আসবে। আমরা চাই আমাদের সমাজটা খুব সুখী সুন্দরভাবে বসবাস করুক। আমরা চাই মানুষের যতটা মৌলিক অধিকার রয়েছে প্রত্যেকটা মৌলিক অধিকার মানুষে ভোগ করুক। সেজন্য আমাদেরকে, এই ছাত্র জনতাকে সেই আইনের রক্ষা কবচ হতে হবে। মানুষ যদি অন্যায় কাজ করে তাহলে তাদেরকে রুখে দাঁড়াতে হবে। একা একা রুখে দাঁড়ানো কেউ সম্ভব নয়।
একা একা রুখা কোনোভাবেই সম্ভব নয়। বর্তমানে যে ছাত্র জনতার যে বিপ্লব ঘটে গেছে, গণ অভ্যুত্থান ঘটেছে, এটা একদিন দুই দিনের নয়, এটা বছরের পর বছর মানুষ যখন লাঞ্ছনা গঞ্জনায় নিপীড়িত হয়েছে, তারপর মানুষের এই স্পৃহাটা এসেছে, তাদের ভিতর যে দেশপ্রেম ছিল সেই দেশপ্রেমটা জেগে উঠেছে। আমার মনে হয় প্রতিটি জেলা, প্রতিটি থানা, প্রতিটি মহল্লায় ছাত্রদের ছাত্র সংগ্রাম পরিষদ গড়ে তোলা উচিত, যাতে কোনো জায়গায় দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীর খবর পেলেই সমবেতভাবে তাদেরকে আইনে সুপর্দ করে আমরা দিতে পারি। এবং শুধু আইনে সুপর্দ করে দিয়েই আমরা ক্ষান্ত হব না, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদি শাস্তি না দেয় তাহলে যে বিচারক আছে তাদেরকেও আমরা কাঠগড়ায় দাঁড় করাবো। এটাই আমাদের আইনের শাসন প্রতিষ্ঠা আমাদেরকে করতে হবে। আমরা যদি বাঁচতে চাই, আমরা যদি সুখে শান্তিতে বসবাস করতে চাই, তাহলে আমাদেরকে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশে আপনি যেই পেশাতেই থাকেন না কেন, আপনার পেশার উপযুক্ত পারিশ্রমিক যদি আপনি না পান, অন্য মানুষ যখন আপনার উপর কোনো একটা সিদ্ধান্তকে চাপিয়ে দিবে, জুলুমভাবে তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করে, তখন আপনি বাস্তবতার বা অনেকেই বাস্তবতার শিকার হয়ে পড়ে। সেজন্য প্রত্যেকটি মানুষ, আমার মনে হয় যে সমাজ থেকে যদি দুর্নীতি দূর হয়ে যায়, কালোবাজারি দূর হয়ে যায়, তাহলে আমার মনে হয় মানুষের ভিতর হাহাকার থাকবে না। তারা যে চাকরি করবে, তারা যে ব্যবসা বাণিজ্য করবে, তাদের ন্যায্য পারিশ্রমিক তারা পাবে। মানুষ ন্যায্য পারিশ্রমিক পেলে কখনো সেই অন্যায়ের দ্বারস্থ হবে না। সুতরাং আজ থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া অবশ্যই দরকার যে আমাদের ভিতর যদি একতা থাকে, তাহলে যত বড় জালিম শাহী থাকুক, যত বড় শাহানশাহ থাকুক, সেগুলো আমাদের কাছে কিছুই না। সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।